অনন্ত, তুমি কি অনন্ত জালিল নাকি? তোমাকে তো দেখতে নায়কের মতন লাগে। ভবিষ্যতে কি সিনেমা করার ইচ্ছা আছে? অনন্ত পেয়ে গেছে একটি শার্ট। এখন কি তোমার সারা শরীর কাঁপছে?
জি স্যার।
ওয়াও, আনন্দে কিন্তু তার সারা শরীর কাঁপছে। হ্যাঁ, কি অবস্থা বলো, কতটুকু এক্সাইটেড?
খুবই এক্সাইটেড আমি
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কতখানি এক্সাইটেড, এত বড় এক্সাইটেড।
স্যার, 100-তে 100। কালো করিস না লো গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, কি করবো কি?
আহা, বন্ধুর বাড়িতে গিয়ে আমার ছেলে, এই যে রাজদীপ, অনেকে অনেক উত্তর দিয়েছে, তবে ম্যাক্সিমামই সঠিক উত্তর দিয়েছে। দুইটি আম ছিল। ফিহার বাড়িতে গিয়ে ফিহার মাথায় কয়টি ঝুঁটি দেখা গেল? অনেকে অনেকগুলো উত্তর দিয়েছেন, কিন্তু সঠিক উত্তর হচ্ছে দুইটি। অল আর my staff, আপনারা খেয়াল করছেন তারা সবাই কিন্তু আমাকে শুভেচ্ছা জানাচ্ছে আজকের এই সুন্দর দিনে, এবং এই ভালোবাসা সত্যি আজীবন অটুট থাকবে, এই ভালোবাসার বন্ধন থাকবে, সেটা আমি প্রত্যাশা করছি। এ পর্যন্ত এতগুলো ভালোবাসা পেলাম, পুরোটাই তোমার জন্য রইলো, ঠিক আছে? আমরা চাই যে যারা আসলে জরুরি ভিত্তিতে রোগী দেখাতে চান তারা যেন আসলে অ্যাটলিস্ট একজন ইমার্জেন্সি ডাক্তারকে দ্রুত তার সাথে দেখাতে পারে, এবং সেই ব্যবস্থাটি করার জন্য 24 ঘন্টা আমি তাদেরকে বিভিন্ন শিফটে রেখেছি। 24 ঘন্টায় কিন্তু ENT চিকিৎসা সেবা এখানে বহমান রয়েছে। আসলে আমি মাঝে মধ্যেই থমকে যাই যখন মায়ের প্রসঙ্গটা উঠে। আপনারা জানেন যে আমার মা এখন আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন পরপারে। তিনি হয়তোবা স্বর্গ থেকে আজকে এই আয়োজনটি দেখছেন। আমি আমার সিলভার প্লে বাটনটি যখন পাই, আমি এই সিলভার প্লে বাটনটি পেয়ে আমার এই সিলভার প্লে বাটনটি আমার মায়ের কাছেই রাখি। মা সবসময় আমার এই চেম্বারে আমার পিছনে থেকে আমাকে আশীর্বাদ দিয়ে যায়। এই হচ্ছে আমার মমতাময়ী মা, আমার প্রিয় মামনি, যাকে সবসময় আমি শয়নে স্বপনে নিশি জাগরণে আমার হৃদয়ের মধ্যে গেঁথে রাখি। মায়ের প্রতিটি কথা আমাকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, কারণ মাকে ছাড়া আমি একটা সেকেন্ডও থাকতে পারি না। আমি যখন এই চেম্বারে বসি, এখানে থাকি, আমি প্রতিদিন মাকে প্রণাম করেই কিন্তু এই চেয়ারে বসি। মায়ের কাছ থেকে আমি আশীর্বাদ নেই। আমি মাকে মনে মনে জানাই, মা তুমি আমাকে আশীর্বাদ করো, যে মানুষটি অসুস্থতা নিয়ে এসেছে, যে মানুষটি কষ্ট নিয়ে এসেছে, সেজন্য সুস্থ হয়ে যায়। সৃষ্টিকর্তার কাছে তুমি তাকে ভালো করার জন্য তুমি প্রার্থনা করো। মা নিশ্চয়ই প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করে এবং নিশ্চয়ই আমার পেশেন্টসরাও সৃষ্টিকর্তার আশীর্বাদে ভালো হয়ে যায়। আমি তো আসলে ওসিলা। আমার এই যে অগণিত ভক্ত যারা রয়েছেন, আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, ফেসবুক পেজের যারা ফলোয়ার্স রয়েছেন, তাদের জন্যই কিন্তু আসলে এই সিলভার প্লে বাটনটি অ্যাচিভ করেছি খুব অল্প সময়ের মধ্যেই। এবং আমি যেহেতু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে আজকে এই সিলভার প্লে বাটনটি অ্যাচিভ করেছি, এই জন্য আমি চাই এই সিলভার প্লে বাটনটি আপনাদের সামনেই আনবক্সিং করব এবং এটি আপনাদেরকে আমি উৎসর্গ করতে চাই। আসলে পুরো আয়োজনটির নেপথ্যে যে কারিগর ছিলেন তিনি হচ্ছেন আমার ওয়াইফ অদিতি, যে আমার জীবনের বেস্ট ফ্রেন্ড আমি বলতে পারি। তো সেই কিন্তু সাজিয়েছে, কারণ আমি এই অনুষ্ঠানের ঠিক আধা ঘন্টা আগেও কিন্তু পেশেন্ট দেখেছি, অপারেশন করেছি, টেক কেয়ার করেছি। যারা আমার লাইভ কুইজ অর্থাৎ যে কুইজটা আমি রেখেছিলাম সেই প্রশ্নগুলো ছিল, শম্পারানীর বাড়িতে একসাথে বসা কয়টি ছাগলছানা ছিল? এটার সঠিক উত্তর হচ্ছে 2টি। চাচা চাচির বাড়িতে গিয়ে কয়টি রাজহাঁস দেখতে পেলাম? এটির সঠিক উত্তর হচ্ছে 6টি। জাহিদের বাড়িতে গিয়ে কয়টি কাঁঠাল দেখতে পেলাম? এর সঠিক উত্তর হচ্ছে 5টি। বন্ধুর বাড়িতে গিয়ে আমার ছেলে, এই যে রাজদীপ দেখুন, মিলিয়ে দেখুন, আমার ছেলে আম ছিঁড়েছিল, বলতে হবে ওই ডালে কয়টি আম ছিল। অনেকে অনেক উত্তর দিয়েছে, তবে ম্যাক্সিমামই সঠিক উত্তর দিয়েছে, 2টি আম ছিল। ফিহার বাড়িতে গিয়ে ফিহার মাথায় কয়টি ঝুঁটি দেখা গেল? অনেকে অনেকগুলো উত্তর দিয়েছেন, কিন্তু সঠিক উত্তর হচ্ছে 2টি। লিটন ভাইয়ের বাড়িতে মোট কয়জনের চোখে চশমা পরা ছিল? হ্যাঁ, মোট ছিল 3 জন। এপিসোড 10-এ নৌকা দৃশ্যে কয়জনের হাতে মোবাইল ছিল? এটা আমরা মূলত গেছিলাম গাজীপুর, সেখানে আমরা একটি নৌকা ভ্রমণ করেছিলাম, সেখানে মোট দুজনের হাতে মোবাইল ছিল। এই মোবাইল একটা ছিল তোমার হাতে, তাই তো? আর একটা ছিল শামিনাপার হাতে। কামরুলের ভিডিওতে প্লেটে কয়টি খাসির টিকা দেখা গিয়েছিল? উত্তর কিন্তু 9। আমি দেখেছি যে এই উত্তরটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই সঠিক দিয়েছেন। তৃষ্ণার তৈরি করা কেকটিতে কয়টি গোলাপ ফুল ছিল? আসলে তৃষ্ণা হচ্ছে আমার একটা পেশেন্ট, ও কেক তৈরি করে সুন্দর সুন্দর, ওর কেক কাউন্টার নামক একটি ফেসবুক পেজ আছে, অনলাইনে সেল করে। ও আমাকে ওদের বাসায় যখন যায় আমাকে সারপ্রাইজ দেয় একটি কেক বানিয়ে, এবং সেখানে যে গোলাপ ছিল সেই সংখ্যা ছিল 7টি। আর বেদেপল্লীতে রিসেন্টলি আমি যে ভিডিওটি প্রকাশ করেছি, বেদেপল্লীতে ভিডিও দিতে আমি 3টি মানে ছোট্ট বাবুকে এডিটিং করে প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। 400 জন কারেক্ট উত্তর দিয়েছেন, তাদেরকে আমরা নির্বাচিত করব এবং যিনি প্রথম স্থান অধিকার করবেন এই লটারির মাধ্যমে তাকে দেওয়া হবে একটি মূল্যবান একটি হ্যান্ডসেট। এই যে মোবাইলগুলো কিন্তু অলরেডি রেডমির মোবাইল, অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, এরকম 3টি ক্যাটাগরিতে ফার্স্ট যিনি হবেন, বিজয়ী হবেন, তাদেরকে কিন্তু দেওয়া হবে একটি করে স্মার্টফোন। যিনি প্রথম সাবস্ক্রাইবার আমার ছিলেন তার কাছে চিরকৃতজ্ঞতা, আর যিনি সর্বশেষ সাবস্ক্রাইবার তার কাছে কৃতজ্ঞতা। আর মাঝখানে যারা আছেন তারা তোমার ভালোবাসার মানুষ। So it's a great, pleasant and very beautiful moment in my life that I have achieved this silver play button, and may I dedicate this silver play button to my subscriber, to my followers, and all of my lovely peoples, those who love me very much. এবং ডেফিনেটলি আমার যারা স্টাফ রয়েছেন সবার উদ্দেশ্যে আমি আজকের এই সিলভার প্লে বাটনটি আপনাদেরকে উৎসর্গ করছি। এবং সেই সাথে আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি আমার যারা ENT-র শ্রদ্ধেয় শিক্ষক রয়েছেন, যাদের হাত দিয়ে কিন্তু আমি নাক কান গলার এই বিশেষায়িত চিকিৎসা সেবা শিখেছি, সার্জারি শিখেছি, আমি আমার স্যারদের কাছে কৃতজ্ঞ। এই টপ ফ্যানের মধ্যে যাদের নাম রয়েছে, এখানে প্রায় 2100-র মতন টপ ফ্যানের নাম রয়েছে, তাদের মধ্য থেকে আজকে 8 জন পেতে যাচ্ছেন কিছু পুরস্কার। আর সবার চোখ কিন্তু এখন এই পাজল বক্সের দিকে, দেখা যাক কে হতে যাচ্ছে। ও মাই গড, এর নাম হচ্ছে মিস্টার সজীব শর্মা।
Oh, congratulations, congratulations Mister Sajib Sharma, যিনি জিতে নিলেন একটি স্পেশাল গিফট, আর সেটি হচ্ছে একটি স্মার্টফোন। দেখিয়ে দাও, এই যে সেই স্মার্টফোন, সাথে রয়েছে আরো কিছু গিফট হ্যাম্পার, পৌঁছে যাবে আপনার ঠিকানায়। অতি দ্রুত আমরা আপনাদেরকে বরণ করে নেব আমাদের এই আয়োজনে। যিনি অষ্টম স্থান অধিকার করেছেন তিনি হচ্ছেন সাধন দাস রাহুল। সপ্তম স্থান অধিকার করেছেন মোহাম্মদ সোহেল। ষষ্ঠ স্থান সঞ্জীব কর্মকার। এরপর পঞ্চম স্থান মাহমুদা ছন্দা, আমরা একজন বোনকে পেয়ে গিয়েছি, মাহমুদা ছন্দা। চতুর্থ হয়েছেন শাহিনুর আলম শাহিন এবং তৃতীয় হয়েছেন পরিমণি, যে পরিমণিকে দেখার জন্য সবাই আসলে অধীর অপেক্ষায় রয়েছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাইফুল্লাহ সরকার এবং প্রথম স্থান অধিকার করেছে মিস্টার সজীব শর্মা। শেয়ার কমেন্টস ক্যাটাগরিতে টোটাল 6টি পুরস্কার রয়েছে। মোহাম্মদ হাসান শেখ কবিরুল সে একটি কমেন্টস করেছে, আপনার দ্বারাই হাজার মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের মাঝে। ওয়াও, একটি বিউটিফুল কমেন্টস, যেই কমেন্টসটার জন্য আমি আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তিনি আমার ভিডিওগুলো অনেক শেয়ার করে থাকেন, কমেন্টস করে থাকেন। আপনার কমেন্টসটা ছোট্ট একটি কথার মধ্য দিয়ে কিন্তু আপনি আমাকে অনুপ্রাণিত করেছেন, আমার হৃদয়ের ভেতরটাকে জাগিয়ে তুলেছেন, যে কথাটি যে আপনার দ্বারাই হাজার মানুষের স্বপ্ন পূরণ। আমি জানি না কার স্বপ্ন কতটুকু আমি পূরণ করতে পারছি, যদি একজনেরও স্বপ্ন আমি পূরণ করতে পারি তাহলে আমি মনে করি আমার জীবনটি সার্থক। ভালোবাসা রইল আপনার জন্য। দেখা যাক কে হয়ে যায় যে সৌভাগ্যবান অথবা সৌভাগ্যবতী যিনি জিতে নেবেন সর্বোচ্চ শেয়ার এবং কমেন্টদাতা ক্যাটাগরিতে একটি লাভলি স্মার্টফোন, মাসাদুল হাসান। তিনি জিতে নিয়েছেন একটি স্মার্টফোন। এই হচ্ছে সেই স্মার্টফোন। ষষ্ঠ স্থান অধিকার করেছে মোহাম্মদ হাসান শেখ খবিরুল, পঞ্চম স্থান অধিকার করেছেন মিস্টার আমানুল্লাহ এবং চতুর্থ স্থান অধিকার করেছেন আবুল হোসেন শেখ এবং তৃতীয় স্থান কেশব মল্লিক জয়, দ্বিতীয় স্থান জুলিয়া আকিজুর এবং প্রথম স্থান SM Masadul Hasan. সবাই একটি করতালি সৌভাগ্যবান এই 6 জনের জন্য। 3 2 1 0 and go। এইটা হচ্ছে প্রথম স্থান অধিকারকারী। আমি নামটা ঘোষণা করব, দেখা যাক। এই যে আহিয়ানকে জোরে একটি করতালি আমার এই কুইজ প্রতিযোগিতায় তিনি হয়েছেন প্রথম স্থান অধিকারী, অর্থাৎ আহিয়ান, আপনাকে মেনি মেনি কংগ্রাচুলেশন। এই স্মার্টফোনটি আপনার কাছে পৌঁছে যাবে। ষষ্ঠ স্থান কুইজ রাউন্ডে জিতে নিয়েছেন মিস্টার শামসুল আলম, একটি করতালি হয়ে যাক। পঞ্চম স্থান হচ্ছে আব্দুল কাদের তুহিন, চতুর্থ সুমিতা রয়, তৃতীয় মোহাম্মদ রানা, দ্বিতীয় ফুটরান এবং প্রথম স্থান আহিয়ান। গুরুত্বের জন্য কিন্তু আমরা 5টি সান্ত্বনা লটারি করছি এবং এর মধ্যে যিনি পঞ্চম হবেন তার নামটি এখন আমরা তোলার জন্য আহ্বান জানাচ্ছি। বৃষ্টি চাকমা।
আমরা একজন চাকমা বোনকে পেয়ে গেলাম, আসাদুজ্জামান শান্ত। এই যে হচ্ছে তার টোকেন, অর্থাৎ তার নামের স্ক্রিনশটটি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনার মোহাম্মদ নায়েব আওলাদ হাসান, নায়েব আওলাদ হাসান, আপনিও চেষ্টা করেছেন 10টি ভিডিও দেখার। লুৎফর রহমান, এই যে লুৎফর রহমান, সান্ত্বনা লটারিতে দ্বিতীয় পুরস্কার জয়ী হলেন লুৎফর রহমান। নাম হচ্ছে মেহেদি হাসান মাতুব্বর। আপনিও 10টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, অথবা দুই একটি উত্তর আপনার ভুল থাকতে পারে, কিন্তু তারপর আপনাকে দেওয়া হলো সান্ত্বনা পুরস্কার। আমার স্টাফ ক্যাটাগরি এবং উপস্থিত যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তাদের মধ্য থেকে 5 জন সৌভাগ্যবানের মধ্যে পঞ্চম স্থান দেখা যাক কার নাম। অনন্ত চন্দ্র ঘোষ। অনন্ত, তুমি কি অনন্ত জালিল নাকি? তোমাকে তো দেখতে নায়কের মতন লাগে। ভবিষ্যতে কি সিনেমা করার ইচ্ছা আছে?
স্যার, সুযোগ পেলে অবশ্যই ইচ্ছা আছে।
আর সুযোগের অপেক্ষা আছে। অনন্ত পেয়ে গেছে একটি শার্ট। ওয়াও। নিশাদ ভুইয়া, এই যে নিশাদ, এই নিশাদ, হ্যাঁ নিশাদ হচ্ছে আমার ওটি তে কাজ করে থাকে, ওটির বিভিন্ন রক্ষণাবেক্ষণে সে সহযোগিতা করে থাকে। শ্যামা বিশ্বাস, এটা হচ্ছে আমার একজন ওটি নার্স, হ্যাঁ খুবই অ্যাক্টিভ একজন নার্স আমার শ্যামা বিশ্বাস। হ্যাঁ, তোমার প্রতি আমার বিশ্বাস ছিল, হ্যাঁ, যে কিছু একটা পাবে, হ্যাঁ সেই বিশ্বাস আনএক্সপেক্টেড।
আনএক্সপেক্টেড স্যার। জি স্যার।
কি কারণে আনএক্সপেক্টেড বলো?
স্যার, আমি ভাবতে পারি না যে আমি কোনো প্রাইজ পাবো আর কি।
তাই এখন কি তোমার সারা শরীর কাঁপছে?
জি স্যার।
ওয়াও, আনন্দে কিন্তু তার সারা শরীর কাঁপছে। এই শাড়ি পেয়ে কেমন লাগছে?
স্যার, অনেক ভালো লাগছে স্যার, অনেক।
কত ভালো, অনেক অনেক। ও হাত দিয়ে দেখে দিয়েছে। অনুশ্রী রানী হলো না, অনুশ্রীকে thank you very much and many many congratulations for your dedications. Samir Dutta, many many congratulations for your gift. Doctor Tushar Bhowmik, হ্যাঁ, the newly appointed resident medical officer of Malleus ENT Specialized Hospital Limited. Runa Laila, এটা কি সঙ্গীত শিল্পী না অন্য কেউ? হ্যাঁ, কি অবস্থা বলো, কতটুকু এক্সাইটেড?
খুবই এক্সাইটেড আমি
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কতখানি এক্সাইটেড, এত বড় এক্সাইটেড।
স্যার, 100-তে 100।
তো রুনা লাইলা, তুমি কি গান পারো? নাম তো একজন শিল্পীর নামে।
সর্বত মঙ্গল বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী।
একসাথে একসাথে। ঠাকুর কানাই,
কালো করিস না লো গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, কি করবো কি?
আহা,
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে।
শাবাশ। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার মনে হয় যে রুনা লাইলা খুব চমৎকার একটি গান পরিবেশন করেছে। Runa Laila, many many congratulations and many many thanks for your achievement and beautiful participation.
Thank you sir.
Taslima Shampa, প্রথম স্থান অধিকারিণী। আসলে একেই বলে ভাগ্যের চাকা। হ্যাঁ, কখনো কখনো হয়ে যায় ঢাকা, কখনো কখনো হয়ে যায় ফাঁকা, আবার কখনো হয়ে যায় বাঁকা, আবার কখনো কখনো হয়ে যায় একদম গাড়ির মতন চাকা। এখন দেখেন সেই ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে।
আমি মূলত
তসলিমা শম্পাপার কপালে জুটে গেছে প্রথম স্থান অধিকারী। আমরা আমাদের আজকের এই আয়োজন এখানে শেষ করছি। My dear viewers, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনারা দোয়া করবেন আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি, স্বাস্থ্য সেবায় বাংলাদেশের এই নাক কান গলা বিভাগটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সেই ভালোবাসা, সেই আশীর্বাদ আপনারা আমার জন্য করবেন আশা করছি। হ্যাঁ, আমরা সবাই মিলেমিশে ভালো থাকতে পারবো। Thank you very much.